নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে এই মুহূর্তে বাংলা জুড়ে চলছে ছাত্র ধর্মঘট, কোট আনকোট ধর্মঘট। এবং ইন্টারেস্টিংলি আজ থেকেই শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। এখনও পরীক্ষার্থীরা পরীক্ষা হলে পরীক্ষা দিচ্ছেন। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। ছাত্র সংগঠনের নামে বাম ছাত্র সংগঠন তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন আহ্বান করল ছাত্র ধর্মঘটের। চাপে পড়ে এখন সুর বদলে বলছে আমরা বিশ্ববিদ্যালয় আর কলেজ গেটে ধর্মঘট ডেকেছি। কেন কমরেড? আগামীকাল তো উচ্চ মাধ্যমিক নেই, আগামীকাল ধর্মঘট ডাকা যেত না? আপনাদের দাবি ন্যায্য কি অন্যায্য সে প্রশ্ন পড়ে, কিন্তু আজকে যখন এত বড় পরীক্ষা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তাহলে কোন নৈরাজ্য তৈরি করার জন্য শিক্ষাঙ্গনে আজকে এই ধর্মঘটের উস্কানি দেওয়ার প্রয়োজন পড়ল? কারণটা বুঝতে অসুবিধা হয় না। আসলে যত জল ঘোলা থাকবে তত ঘোলা জলে মাছ ধরতে সুবিধে হবে। কি নিয়ে ধর্মঘট সবাই আমরা জেনে গিয়েছি। এর আগের দিন যাদবপুরে শিক্ষামন্ত্রী যাওয়া, ওয়েবকুপার সম্মেলন, তাকে কেন্দ্র করে চূড়ান্ত অরাজকতা, তাণ্ডবলীলা চালানো হলো মাও মাকুদের যৌথ উদ্যোগে। কি বলা হলো? বলা হলো শিক্ষামন্ত্রী নাকি গাড়ি চাপা দিচ্ছেন। ভেবে দেখুন। আর বাস্তবটা কি? শিক্ষামন্ত্রী যাওয়ার 2 ঘন্টা আগে থেকে ওয়েবকুপার অধ্যাপকদের রাস্তায় ফেলে কুকুর ছাগলের মতো পেটানো হলো। অপরাধ কি? তারা ওয়েবকুপার সম্মেলনে বক্তব্য রাখতে গিয়েছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রফেসররা। তাদের মধ্যে অনেকে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে প্রাক্তন উপাচার্যের দায়িত্ব সামলেছেন, অনেকে বহু কলেজের অধ্যক্ষের দায়িত্ব সামলেছেন, অসংখ্য অধ্যাপক বিভিন্ন কলেজে পড়ান। যারা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা নিয়ে বড় বড়াই করেন, সেই SFI এবং RSF এর মতো কিছু ছাত্র সংগঠন নকশাল, বাম এবং অতিবাম মিলিতভাবে যাদবপুরকে নৈরাজ্যপুর করে রাখতে চান। সেই রাখতে চাওয়ার পরিণতি আগের দিনের ঘটনা। ব্রাত্য বসুর গাড়ির তলায় ছাত্র এসছে, সেই ঘটনা বিকেলবেলা। ব্রাত্য বসু নিজেই বলেছেন যে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক, এই ঘটনা তাকেও ব্যথিত করেছে, কিন্তু ব্রাত্য বসুর গাড়ি ছাত্রটিকে চাপা দিয়ে চলে যায়নি। উল্টে ভিডিওতে দেখা গেছে সেই ছাত্রটি ব্রাত্য বসুর গাড়ির বোনেটের ওপর উঠে ব্রাত্য বসুকে আক্রমণ করার চেষ্টা করছিল।
তাকে বলতে শোনা গেছে, ইট নিয়ে আয়, কাঁচ ভাঙ, মার মার। রাজ্যের শিক্ষামন্ত্রীকে খুন করার পরিকল্পনা করতে গিয়ে সে নিজে গাড়ি থেকে স্কিট করে এবং সে যখন পড়ে যায় তখন ড্রাইভার মার খাওয়ার পরও ব্রাত্য বসুর গাড়ির ড্রাইভার সেইখানে গাড়িটা থামিয়ে দেয়। দেখা যায় কয়েক সেকেন্ড গাড়িটা দাঁড়িয়ে পড়লো, তাকে টেনে সরিয়ে নেওয়া হলো, তারপর সেই গাড়ি চলে যায়। ছাত্রটির চোখের পাশে একটু আঘাত লেগেছে, দুঃখজনক অনভিপ্রেত ঘটনা। স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু তার আগের 4 ঘন্টা ধরে কি হলো? কোন প্ররোচনা ছিল কমরেড? অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায়কে মারার জন্য কোন প্ররোচনা ছিল? পুরুলিয়ার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে রাস্তায় যখন ফেলে লাথি মারতে মারতে পেটাচ্ছেন, কোন প্ররোচনা ছিল কমরেড? কোন ওয়েবকুপার সমর্থিত অধ্যাপক আপনাদের ইউনিয়ন রুমে গিয়ে দাদাগিরি করেছিল? কোন ওয়েবকুপার অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো জায়গায় গিয়েছিল? একটা ছবি দেখাতে পারবেন? তারা নির্দিষ্ট অডিটোরিয়ামে তারা বক্তৃতা দিতে বা বক্তৃতা শুনতে রেজিস্টার করে তারা পৌঁছেছিলেন সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। গণতান্ত্রিক দেশে যাদবপুরে গণতন্ত্র থাকবে না, এখানে মাওমাকুর নৈরাজ্য চলবে আর মেনে নিতে হবে। আরে নকশালদের ভোটে জেতার দায় নেই। এই অতিবাম বিপ্লবীরা সারা জীবন বিপ্লবের আগুনে গা সেঁকবে, তারপর বড় বড় কর্পোরেটের চাকরি নেবে, নিয়ে আমেরিকায় গিয়ে সেটেল করবে। যাদবপুরের যত অতিবাম নকশাল, এর আগে দেখেছি না হোক কলরবের সময় ওই দাড়িওয়ালা নকশাল, হোক কলরবের সময় গাঁজা খাওয়া নকশাল, পরবর্তীকালে সবার রিহ্যাবিলিটেশন প্যাকেজ হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। সারা জীবন মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক করে ওল্ড হোল এগরোল বেলফুল মালা, লেনিনের পাদদেশে প্রণামীর থালা, তবু পরিঘরে ভিক্টোরিয়ায়। শেষ আশ্রয় সেই আমেরিকা, শেষ আশ্রয় সেই ইউনাইটেড কিংডম। এই তো বিপ্লব কমরেড। কিন্তু এসএফআই, তাদের তো একটা নির্দিষ্ট রাজনৈতিক ঘরানা আছে। এসএফআই ভারতবর্ষের গণতন্ত্রে বিশ্বাস করে বলে অন্তত তারা মুখে বলে। এসএফআই সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করে বলে তারা অন্তত মুখে দাবি করে। সিপিআইএম ভোটে লড়ে, পার্লামেন্ট শুয়োরের খোয়ার বামপন্থীরা বলে, আবার সিপিএম ভোটে লড়ে। তো আমি ধরেই নিচ্ছি সিপিএম পার্লামেন্টারি ডেমোক্রেসিতে বিশ্বাস করে। সেই সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই, তারা কি করলো? বিপ্লবের আগুনে গা সেঁকছিল। বলা হচ্ছে এসএফআই এর ওই ইন্দ্রানুজ একটা আরএসএফ এর যে গাড়ি চাপা পড়েছে বলে দাবি হয়েছে, মিথ্যে দাবি, যদিও গাড়ি চাপা পড়েনি, গাড়িটি থেমে গিয়েছিল, সেই আঘাতে সামান্য তার চোট লেগেছে, তার আরোগ্য কামনা করছি। এসএফআই এর কমরেড আক্রান্ত, ইন্দ্রানুজের সাথে এসএফআই এর কমরেডকে দেখতে গেলেন মোহাম্মদ সেলিম। আর ইন্দ্রানুজ যে বুদ্ধদেব ভট্টাচার্যকে কদিন আগে রাষ্ট্রের পোষা কুকুর বলেছে, যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক জ্ঞাপন করেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শোক জ্ঞাপন করেছেন। আমাদের মধ্যে রাজনীতির হাজার বিরোধ থাকতে পারে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের একজন প্রাতিষ্ঠানিক প্রধান ছিলেন।
তার চলে যাওয়াটা নিশ্চয়ই রাজ্যের মানুষের কাছে একটা শোকের খবর, খারাপ খবর। সেই সময় তার পরিবার পরিজনের পাশে দাঁড়ানোটাই সুস্থ রাজনীতির বাইরে দাঁড়িয়েও একজন মানবিক মানুষের লক্ষণ। কিন্তু সেই দিনকে এই ইন্দ্রানুজের পোস্ট কি ছিল? বুদ্ধদেব ভট্টাচার্যকে যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন সেদিনকে এই ইন্দ্রানুজ পোস্ট করে বলেছিল বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছে রাষ্ট্রের পোষা কুকুর। আর কোন রেফারেন্স দিয়ে বলেছিল? ব্রাত্য বসুর একটি নাটকের রেফারেন্স দিয়ে, যে ব্রাত্য বসুর নাটক বন্ধ করে দিয়েছিল এই বুদ্ধদেব ভট্টাচার্য নামক রাষ্ট্রের পোষা কুকুর। তো রাষ্ট্রের সেই পোষা কুকুর আখ্যা দেওয়া বুদ্ধদেবকে, তাকে দেখতে হাসপাতালে যাচ্ছে মোহাম্মদ সেলিম। এই সিপিএম এর অবস্থা বুঝে দেখুন। এরা শত্রু যখন সাম্প্রদায়িকতা প্রতিবাদ না করাটাই অপরাধ স্লোগান দিয়ে আব্বাস সিদ্দিকীর সাথে জোট লড়ে। এরা বিজেপি এবং কংগ্রেসের সাথে সমদূরত্বের নীতির কথা বলে সৈফুদ্দিন চৌধুরীকে দল থেকে ঘাড় ধাক্কা দেয়, দিয়ে কংগ্রেসের সাথে জোট করে। এই সিপিএম কখনো কেরালায় মুসলিম লীগকে পেছন থেকে হাওয়া দেয়, আবার কখনো এ রাজ্যের বুকে আব্বাস সিদ্দিকীকে পরোক্ষে মদত করে। এটাই সিপিএম। কিন্তু সিপিএম বলে কোন মুখে? সিপিএম SFI কি করছিল সেদিনকে যাদবপুরের বুকে? এই যে SFI বলছে ব্রাত্য বসু <clears throat> শিক্ষামন্ত্রী, তার বিরুদ্ধে এফআইআর করতে হবে, খুনের ষড়যন্ত্র, গাড়ি চাপা, উদ্ধত ব্রাত্য বসু ছাত্রছাত্রীদের কথা শোনেনি। ব্রাত্য বসু ছাত্রছাত্রীদের কথা শোনেনি কমরেড? তাহলে ভান্ডাটা ফোর করে দিই এবার। দেখুন আমার চ্যানেলের পর্দায় আমি দেখাই কয়েকটা ছবি, ভালো করে দেখুন তো চেনেন কিনা এই ছবিগুলোকে। যাদবপুর বিশ্ববিদ্যালয় SFI এর নেতা বলছে ব্রাত্য বসু নাকি কথাই শোনেননি, ডেপুটেশন দিতে কারা গেছিল কমরেড? কারা ছবিগুলো কারা কমরেড? ডেপুটেশন দিচ্ছেন শুধু তাই নয়, এই যে ব্রাত্য বসু সেই ডেপুটেশন গ্রহণ করলেন। ব্রাত্য বসু বলেছিলেন আপনারা বিকাশ ভবনও আসতে পারেন, বলছেন না আমরা এখানেই ডেপুটেশন দেব। সেই ডেপুটেশন হাতে ব্রাত্য বসুর সাথে SFI এর কমরেডরা দাঁড়িয়ে আছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। তার মানে ব্রাত্য বসু ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে চেয়েছিলেন, ব্রাত্য বসু কথা বলতে চাননি। যারা প্রচার করেছে তারা মিথ্যা কথা বলছে। এই ছবি তার প্রমাণ। সেই দিনকে ব্রাত্য বসু যখন সম্মেলনে গিয়েছিলেন, সেই সম্মেলনের মধ্যেই আলাদা করে ছাত্রছাত্রীদের জন্য সময় দিয়েছিলেন, তাদের ডেপুটেশন গ্রহণ করেছিলেন। কি বলবেন কমরেড? তো SFI এর তো ডেপুটেশন দেওয়া হয়ে গিয়েছিল, ডেমনস্ট্রেশন হয়ে গিয়েছিল। ব্রাত্য বসু কাউন্টারের সামনে অপেক্ষা করছিলেন। অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায় ছিলেন, যাকে তার আগে মারা হয়েছে। কেপিসিতে গিয়ে কোনো রকমে ফার্স্ট এড করি আবার এসছেন, তারপরে প্রদীপ্তকে আবার মারা হয়েছে উপর্যুপরি সেকেন্ড টাইম। অধ্যাপক মনোজিৎ মণ্ডল থেকে শুরু করে সুমন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সারা রাজ্যের একাধিক অধ্যাপক সেখানে রয়েছে। আমরা কি দেখলাম? এই যে RSF, এই যে অতিবাম, এদের দাবি হচ্ছে এরা কোনো আলোচনায় যাবে না। এদের 30 জন নেতা, 26খানা সংগঠন, পারলে 32খানা সংগঠন করে ফেলে 30 জন নেতা মিলে।
একদম স্বঘোষিত লেনিনের নাতি চে গুয়েভারার ভাইপো ফিদেল কাস্ট্রোর ভাইঝিরা মিলে সবাই মিলে যাদবপুরকে শুয়োরের খোয়ার বানাবেন। তো ভালো কথা, যাদবপুরকে খোয়ার বানিয়েছেন। তাদের দাবি হচ্ছে ব্রাত্য বসুকে ওইখানে দাঁড়িয়েই বিবৃতি দিতে হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী, তাকে ধাক্কা মারা হবে এবং কার্যত ওখানে ব্রাত্য বসুকে গায়ে হাত তোলা হয়। তারপরেও ব্রাত্য বসু পুলিশ ডাকেননি, কারণ তিনি বিশ্বাস করেন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পুলিশ ঢোকার সংস্কৃতির বিরোধী ব্রাত্য বসু। ব্রাত্য বসুকে যখন ধাক্কা মারা হয় তখনও ব্রাত্য বসু পুলিশ ডাকেননি, তার সিকিউরিটি গুলি চালায়নি, এমনকি শূন্য গুলি চালায়নি। কিন্তু SFI কি করছিল? SFI তো তখন ডেপুটেশন দিয়েছে, ডেমনস্ট্রেশন দিয়েছে। এই অবস্থায় যখন ব্রাত্য বসু বসে রয়েছেন, আমরা সবাই দেখেছি ব্রাত্য বসুর গাড়িটাকে, যেই গাড়িটা ব্রাত্য বসুর নামে অ্যালোটেড ডিপার্টমেন্টের গাড়ি, সেই গাড়ির চাকার হাওয়া খোলা হলো, চেয়ার ঢুকিয়ে দেওয়া হলো গাড়ির চাকায়, এবং তার সাথে সাথে যেটা করা হলো সেটা গাড়িটাকে ভাঙচুর করা হলো। ব্রাত্য বসুর সিকিউরিটিরা বাধ্য হলেন ব্যাকআপ গাড়ি ডাকতে। সেই ব্যাকআপ গাড়ি দপ্তর থেকে প্রোভাইড করা হয়, যেহেতু এমার্জেন্সি ডাকা গাড়ি, সেই গাড়ি এলো। সেই গাড়িতে করে ব্রাত্য বসু যখন বেরিয়ে যাবেন তার আগে 3 ঘন্টা পার হয়ে গিয়েছে। 3 ঘন্টা ধরে নাটক চলছে, আক্রমণ চলছে, গালিগালাজ চলছে। যখন সম্মেলনে বক্তব্য রাখতে গেছিলেন তখন কুৎসিততম গালিগালাজ হয়েছে। এবং কোন সম্মেলন মাথায় রাখতে হবে, যে ওয়েবকুপার সম্মেলনে বিজেপি সরকারের শিক্ষানীতির বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, শিক্ষার গৈরিকীকরণের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, সেই সম্মেলন পণ্ড করতে যাচ্ছে SFI, সেই সম্মেলন পণ্ড করতে যাচ্ছে এই অতিবাম আরএসএফরা। বিজেপির বিরুদ্ধে বললে কাদের গায়ে লাগছে, এটাও ভাববার বিষয় আছে। তো ব্রাত্য বসু যখন গাড়ি নিয়ে এবার বেরোচ্ছেন তখন এই মাও মাকুরা আবার নতুন করে হল্লা শুরু করলো। নকশালদের ঠিক আছে, আমি ধরেই নিলাম এদের ভোটে জেতার কোনো বিষয় নেই, এরা ওই যাদবপুরের মধ্যেই একটা লেনিনগ্রাদ তৈরি করে থাকতে সিদ্ধহস্ত, এই ভ্যান্ডালিজম এদের থেকে প্রত্যাশিত। কিন্তু হঠাৎ করে দেখলাম SFI এর এক নেতাও আহত হয়েছেন। SFI এর দাবি অনুযায়ী, তো তারও আরোগ্য কামনা করছি, কারুর আঘাত পাওয়াটাই কাম্য হতে পারে না, তিনি আমার রাজনৈতিক মতের বিরোধী হলো। তো SFI হঠাৎ করে আবার ব্রাত্য বসুর গাড়ির উপর চড়াও হতে গেল কেন? যখন ব্রাত্য বসুর গাড়ি বেরোচ্ছেন, শিক্ষামন্ত্রী গাড়ি বেরোনোর সময় SFI আবার ওখানে কি করছিল? SFI যদি ওখানে না থাকতো তাহলে তো SFI আহত হতো না ওদের দাবি অনুযায়ী। আসলে SFI সেই সময়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের SFI নেতৃত্ব একটি অসুখে ভুগছিলেন, যে অসুখটির নাম হচ্ছে FOMO, FOMO, fear of missing out.
ও বাবা, নকশালরা, অতিবাম, আরএসএফ, ডিএসএফ, ইউএসডিএফ, একদা পিডিএসএফ, তাদের উত্তরসূরিরা, তারা ফুটেজ খেয়ে যাবে ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করে, ব্রাত্য বসুকে ধাক্কা দিয়ে, আর SFI পিছিয়ে পড়বে। এই ফোমো থেকেই এই দ্বিচারী SFI, যারা ডেপুটেশন দিল, যাদের ডেপুটেশন গ্রহণ করলেন শিক্ষামন্ত্রী, যাদের সাথে আলোচনা হলো, যেই ছবি আপনাদেরকে দেখালাম, ডেপুটেশন দেওয়ার পরও তুমি ওখানে দাঁড়িয়ে কি করছিলে বাবা? ব্রাত্য বসুর গাড়ির উপর চড়াও হচ্ছিলে কেন? তোমার তো ডেপুটেশন হয়ে গেছে, তোমার তো ডেমনস্ট্রেশন হয়ে গেছে, তোমাদের দাবি তো শুনেছেন শিক্ষামন্ত্রী, তোমাদের সাথে কথা বলেছেন, তারপরেও কেন নকশালের সাথে মিশে মাওয়ার মাকু একাকার হতে হলো কেন? আপনাদের সাথে তো শিক্ষামন্ত্রী আলাদা করে কথা বলেছিলেন। আসলে SFI বুঝে গিয়েছিল যদি একা এই আরএসএফরা এই তাণ্ডব করে ছাত্রছাত্রীদের কাছে একা ফুটেজ খেয়ে যায়, তাহলে আগামী দিন যে নির্বাচন হবে সেই নির্বাচনে এদের অস্তিত্বের সংকট হবে। পুরোটাই তো নির্বাচন। নির্বাচন মানে ইউনিয়নের ফান্ড, নির্বাচন মানে ইউনিভার্সিটির ফেস্টের নামে লাখ লাখ টাকার মাৎসন্যায়, নির্বাচন মানে ইউনিয়নের নামে কর্তৃত্ব দাদাগিরি, নির্বাচন মানে হোস্টেলে কার দাদা থাকবে, সারা বছর কে কে তোলা তুলবে তার দাদাগিরি, নির্বাচন মানে আরেকটা স্বপ্নের অপমৃত্যু ঘটানো যায় কিনা র্যাগিং করে, নগ্ন করে সেই অধিকার অর্জন করা। আসলে বাম এবং অতিবামের রাজনীতি যাদবপুরে এটাই এসে দাঁড়িয়েছে। এই জন্যই সিসিটিভি বসাতে দেয় না। তাও গেটের সামনে সিসিটিভি ছিল বলে কদিন আগে ধরা পড়েছে SFI নেতার নোংরামি, প্রকাশ্যে ছাত্রীকে শ্লীলতাহানি করছে। যারা সিসিটিভির সামনে শ্লীলতাহানি করে, তারা যেখানে সিসিটিভি নেই সেই হোস্টেলে কি করতে পারে সেটা সহজেই অনুমেয়, তার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হতে হয় না। আমি শুধু দর্শক বন্ধুদের বলবো, যে SFI আজকে ছাত্র ধর্মঘট ডেকেছে, এদের আসল চেহারাটা চিনে রাখুন। যেমন DSO, AIDSO, RSF, DSO, AIDSO দল, SUCI, তারা তাও ভোটে ভোটে লড়ে, যদিও কোনো এক্সিস্টেন্স নেই সেই অর্থে, বামপন্থী দল। কিন্তু RSF এদের কোনো মানুষের কাছে কোনো কমিটমেন্ট থাকে না, এদের কোনো দায়বদ্ধতা থাকে না। এরা যাদবপুরকে লেনিনগ্রাদ বানিয়ে যাদবপুরটাকেই পৃথিবী বলে ভাবে, সেখানেই মদ, গাঁজা, জুয়া থেকে শুরু করে সমস্ত রকমের নোংরামি চলে, সেখানেই কুৎসিততম র্যাগিং চলে, তারপর সাম্রাজ্যবাদ নিপাত যাক স্লোগান দিয়ে আমেরিকায় গিয়ে বেসাতি স্থাপন করে। এই ট্র্যাডিশন বিগত 50 বছর ধরে চলছে। এই চরিত্রগুলো মানুষের সামনে উন্মোচিত হওয়া প্রয়োজন। তো এর মধ্যে একটা হাস্যরসের উপাদানও সংযোজিত হলো আজ। আজকে বিকেলবেলা শুনলাম লিডার অফ অপোজিশন এ রাজ্যের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, তিনি ডাক দিয়েছেন এর বিরুদ্ধে একটা মিছিলের, গোলপার্ক থেকে যাদবপুর অব্দি মিছিল হবে। তা আমার শুভেন্দুবাবুর উদ্দেশ্যে জানার খুব ইচ্ছে যে শুভেন্দুবাবু, মিছিলটা কার বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে নাকি বাম অতি বামের বিরুদ্ধে?
বাম অতিবামের বিরুদ্ধে যদি হয় তাহলে খোলসা করে বলুন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর এই আক্রমণ অন্যায় হয়েছে, এই অন্যায় যারা করেছে তাদের গ্রেপ্তারির দাবি জানান। আর যদি তৃণমূলের বিরুদ্ধে হয় তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার দলের নেতা পরবর্তীকালে কেন্দ্রের বুকে তাকে দাপিয়ে বেড়াতে দেখি, অনুরাগ ঠাকুর, আরেক নেতা দিল্লির বুকে দাপিয়ে বেড়াচ্ছেন, তাদেরকে আমরা দেখেছিলাম জামিয়ার বুকে ঢুকে কি করতে। এটাই যদি মার্জনা করবেন শুভেন্দুবাবু, আপনার দলের নেতা যদি হতেন না ব্রাত্য বসুর জায়গায়, ওই যাদবপুরের ভেতরে আর্মি ঢুকত। আপনার দলের নেতা, চুনোপুটি নেতা, বন্দুক উঁচিয়ে তেড়ে গিয়েছিল জামিয়ার ছাত্রদের দিকে, গুলি চালিয়েছিল, স্লোগান উঠেছিল দেশকে গদ্দারো কো গুলি মারো সালে কো। হ্যাঁ, আমরা বলছি আরএসএফ এর যে ছাত্র ব্রাত্য বসুর গাড়ির ওপরে থাকা জাতীয় পতাকা ভেঙে মাটিতে ফেলেছেন, তিনি চূড়ান্ত রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন। কিন্তু আমরা নীতিগতভাবে ইউএপিএ সমর্থন করি না। আমরা মনে করি ইউএপিএ একটি দানবিক কালা আইন, যেই আইনের অপব্যবহার হলে উমর খালিদের মতো মানুষকে দিনের পর দিন জেলে পুরে রাখা যায়, তার বাক স্বাধীনতা হরণ করে। আমরা মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করি। ব্রাত্য বসু বিশ্বাস করেন বলেই ব্রাত্য বসু ইউনিভার্সিটির ভেতরে পুলিশ ডাকেননি। তিনি আক্রান্ত হওয়ার পরও, ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি পাওয়ার পরও, আক্রান্ত হওয়ার পরও পুলিশ ডাকেননি ব্রাত্য বসু। কিন্তু আপনার দলের নেতারা যদি থাকতেন তাহলে সমস্ত ছাত্রদের বিরুদ্ধে ইউএপিএ প্রয়োগ করতেন। তাই আজকে আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার জানতে ইচ্ছা করছে, যখন আপনারা মিছিল করবেন, মিছিলটা কার বিরুদ্ধে করবেন? আপনারা নিজেরা দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে কি করেছেন? ঐশী ঘোষ এসএফআই এর নেত্রী, আমাদের বিরোধিতা, তার সাথে রাজনীতির হাজার থাকবে। ক্যাম্পাসের ভেতর ঢুকে মারামারিও হতে পারে ছাত্র সংগঠনের মধ্যে, তাও তর্কের খাতিরে ধরে দিলাম। তারপরে বেছে বেছে ছাত্রছাত্রীদের টার্গেট করে ইউএপিএ দিয়েছেন আপনার সরকার। আপনি কোন মুখে ছাত্রদের নিয়ে কথা বলবেন? আজকে সবচেয়ে হাস্যকর এলিমেন্ট হচ্ছে বিজেপির এইভাবে রাজনীতিতে ভেসে থেকে খড়কুটো আঁকড়ে ভেসে থাকার চেষ্টা। যে যাদবপুরের সাথে বিজেপির দূর দূরান্তে কোনো সংস্পর্শ নেই, তারাও দেখলাম রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে আজকে নাকি মিছিল করবে। ওই যে ঢাকায় একটা প্রবাদ আছে না, কোয়েন না কর্তা ঘোড়ায় হাসবো, তা আপনাদের মিছিল দেখে আমরা যারা দক্ষিণ কলকাতার মানুষ আমাদেরও বলতে ইচ্ছা করে, কোয়েন না শুভেন্দুবাবু, মিছিল ডাইকেন না শুভেন্দুবাবু, আপনাদের এই দ্বিচারিতা দেখলে ঘোড়ায়ও হাসবো। আর যাদবপুরের বুকে যে মাওমাকুর রাজত্ব চলছে, এই মাওমাকুর রাজত্ব বাংলার মানুষই খতম করবে। এই যাদবপুরের বুক থেকে সৃজন ভট্টাচার্য SFI এর নেতা, তাকে প্রার্থী করেছিল সিপিএম। শুধু হেরে তৃতীয় হয়েছে তাই নয়, জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে যাদবপুরের মানুষ। যখন মানুষ গণতান্ত্রিক পদ্ধতি হাতে পায়, মানুষ বুঝিয়ে দেয় যাদবপুরের এই নৈরাজ্যকে বাংলার মানুষ, যাদবপুরের মানুষ, অঞ্চলের মানুষ সমর্থন করেন না। কিন্তু যাদবপুরের ভেতরে যারা মুক্তাঞ্চল বানিয়ে রাখতে চায় তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই অন্যায়, এই অসভ্যতম দিনের পর দিন কিন্তু মানুষ মেনে নেবেন না। যে সেটা নিদর্শন আগের দিন যখন রাস্তা অবরোধ করতে এসেছিলেন, এই যাদবপুরের মানুষই দিয়ে দিয়েছেন। ঘাড় ধাক্কা দিয়ে সাধারণ মহিলারা বাস থেকে নেমে এসে অবরোধ তুলে দিয়েছেন। প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য। আগামী দিন আরও ভয়ঙ্কর প্রত্যাঘাত হবে এবং এই প্রত্যাঘাত সাধারণ মানুষ করবে, তৃণমূল কংগ্রেসকেও করতে হবে না। যে দিনের পর দিন নোংরামি, অসভ্যতাম, গাঁজার আড্ডা, মদের ঠেক, সমস্ত ধরনের নোংরামি যাদবপুরকে কেন্দ্র করে চলছে, যে কুৎসিততম র্যাগিংয়ের শিকার হয়ে একটি স্বপ্নের দ্বীপকে নিভে যেতে হয় অকালে, সেই কুৎসিত নোংরা রাজনীতির অবসান সাধারণ মানুষই করবেন, কারণ দিনের শেষে মানুষ শেষ কথা বলে। আজ এই পর্যন্তই। বন্ধ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে কোনো বিঘ্ন না ঘটায় তার জন্য প্রশাসন সতর্ক আছে। পরীক্ষার্থীরা নিশ্চিন্তে পরীক্ষা দিন। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, যারা পরীক্ষা দিচ্ছেন তাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের এপিসোড এই পর্যন্তই রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, নমস্কার।